রোনালদো আমাদের একজনই, সে হলো kazi salahuddin, আর কেউ না।
সারা দেশ বদলে গেছে, শুধু বদলাতে পারেননি একজন, তিনি বাফুফের women's wing chairman Mahfuza Akhter Kiron. তিনি মনে করেন রোনালদো আমাদের একজনই, সে kazi salahuddin. কাজী সালাউদ্দিনের প্রশংসায় সব সময়ই পঞ্চমুখ থাকেন তিনি।
আমাদের টিম ওয়ার্ক, আমাদের ডিসিপ্লিন, এটাই সবচেয়ে বড় জিনিস।
বাংলাদেশে অনেক ফুটবল বোদ্ধা আছে, কিন্তু kazi salahuddin the best.
দেশের ফুটবলের উন্নয়নে অসামান্য অবদান রাখার জন্য তাকে রোনালদোর সাথেও তুলনা করেন তিনি।
রোনালদো আমাদের একজনই, সে হলো কাজী সালাউদ্দিন।
যদিও দেশের সাধারণ ফুটবল ভক্তরা সালাউদ্দিনের কর্মকাণ্ডে খুব একটা খুশি ছিলেন না। কিরণকে নিয়ে সেভ বাংলাদেশ ফুটবল ফেসবুকে একটি পোস্ট করেছে, যেখানে উঠে এসেছে তার নানা সময়ের নানা কর্মকাণ্ডের ফিরিস্তি, যা আপনাদের সামনে তুলে ধরার একটু চেষ্টা করছি।
আমি সবসময় চেষ্টা করেছি ওদেরকে একসাথে বেঁধে রাখতে, একই।
বেশ কয়েক বছর আগে এক বিব্রতকর কারণে শিরোনামে এসেছিলেন তিনি। নারীদের বিশ্ব চ্যাম্পিয়নের নাম বলতে গিয়ে 3-4টি দেশের নাম বলতে হয়েছিল তার। নারী দল জাতীয় ও বয়স ভিত্তিক পর্যায়ে অসাধারণ সাফল্য আনছে কয়েক বছর ধরেই, কিন্তু উইমেন্স উইংয়ের প্রধান হিসেবে তার কার্যক্রম যেন পেছন দিকেই টেনে ধরেছিল দেশের নারী ফুটবলকে। মাত্র 2 বছর আগে 2023 সালে কেবল নামমাত্র অর্থ সংকট দেখিয়ে অলিম্পিক বাছাই পর্ব খেলতে দল পাঠায়নি বাফুফে। এই তালিকা আরো অনেক লম্বা। কেবল নিজের পোর্টফোলিও শক্ত করার কাজে ব্যস্ত থাকা কিরণ দিতে পারেননি দলকে বেসিক সুযোগ সুবিধাও।
অসুস্থ হয়ে যাই। তো অসুস্থ হয়ে যে আমার ক্যান্সার ধরা পড়ে তখন।
বারংবার কিরণের ভুলে সমাধানে নামতে হচ্ছে বাফুফে সভাপতি তাবিথ আউয়ালকে। মায়ানমারে কিছুদিন আগেই এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব খেলে এসেছে মেয়েরা। সফর উপলক্ষে মেয়েদের অভিযোগ নিম্নরূপ: খেলোয়াড়দের দেয়া হয়েছিল নিম্নমানের ক্যাটস, অনেকের ক্যাটস খুলে গিয়েছিল, এক একজনকে এক এক কালারের ক্যাটস দেয়া হয়, কোনো ড্রেস কোডের পরোয়া না করে। অনুশীলনের জন্য কেবল এক সেট প্র্যাকটিস জার্সি দেয়া হয়, অনুশীলন শেষে ধুয়ে নিয়ে পরে আবারও পরিধান করতে হয়। এছাড়াও নারীদের বাফুফেতে যথাযথ নিয়ম না মেনে আবাসন ও ডায়েট মেনে না চলার অভিযোগ অনেক পুরনো। খোদ কোচ পিটার বাটলার আশ্চর্য হয়েছেন মেয়েরা এত কম সুবিধা পেয়ে কিভাবে এত ভালো আউটপুট দিচ্ছে। মেয়েদের সব সুযোগ সুবিধা নিয়ে চাইলে উদ্যোগ নিতে পারতেন Mahfuza Akhter Kiron.
দুইটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে। একটা হচ্ছে
এসব না করে তিনি কেবল নিজের আখের গুছিয়ে নিয়েছেন।
আমার সবগুলো ভেন্যুতে আমি অবজারভেশনে থাকবো।
সম্প্রতি দেশের বাইরে ফিফা কংগ্রেসে অংশ নিতে যাওয়ার পথে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছিল তাকে। দুর্নীতির অভিযোগে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কিরণের উপর। সবচেয়ে আশ্চর্যজনক ব্যর্থতা কোচ পিটার বাটলার ও খেলোয়াড়দের মধ্যকার কনফ্লিক্টের সমাধান করতে না পারা। এখানেও বাফুফে সভাপতি তাবিথ আউয়াল, সহসভাপতি ইমরুল হাসান এর মতো অন্য ফিল্ডের ফিগারদের হস্তক্ষেপ করতে হয়েছিল।
দেশ বদলে গিয়েছে, কিন্তু এখনো বদলাননি কিরণ। আগের মতোই ব্যর্থতার পাহাড় সাজিয়ে কেবল মাঝে মাঝে আসেন সাবেক সভাপতি কাজী সালাউদ্দিনের প্রশংসা করতে। মেয়েদের সাফল্যের পেছনে কৃতিত্ব দেন কাজী সালাউদ্দিনকে, যেখানে সবার আগে নিজের দায়িত্ব অবহেলা ও ব্যর্থতা স্বীকার করা উচিত ছিল কিরণের। দেশ বদলালেও নিজেকে বদলাতে পারেননি কিরণ। আদৌ কি পারবেন কখনো? সেই বাংলাদেশ ফুটবলের করা এই প্রশ্নের জবাব আমাদের কাছে নেই। আপনাদের কাছে কি আছে? থাকলে আমাদের জানাতে পারেন।